আলহামদুলিল্লাহ, অবশেষে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। আসলে বেশ কয়েকদিন থেকেই বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি চলতেছিল, আসলে তাতে খুবই জরুরি ছিল সরকার গঠন করা। জরুরি বলবো না, তার থেকেও আমার মনে হয় আরও বেশি কিছু। কারণ দেশটা স্বাধীন হওয়ার পরে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলাদেশে, সেটা আসলে চোখে দেখার মতো না। কয়েকদিন থেকে আসলে অনলাইনে এত এত জিনিস যেগুলো ঘোরাফেরা করতেছিল, যেগুলো আসলে না দেখেও উপায় ছিল না, দেখতে না চাইলেও। মানে এত এত লুটপাট, এত এত অগ্নিকাণ্ড, এত এত মারামারি, যেগুলো আসলে কি বলবো, একেবারে শিহরিত আমরা। এগুলো আসলে দেখার মতো না। প্রত্যেক দিন মনে হয় যেন নতুন কিছু দেখব, নতুন কিছু দেখব, কিন্তু এই যে 3-4 দিন থেকে মনে হচ্ছিল যে না, নতুন কিছু মনে হচ্ছিল কোনো নিউজ চ্যানেলে বা কোনো এক অনলাইনে ঘোরাফেরাই করতেছে না, এরকম একটা অবস্থা। শুধুমাত্র এর বাড়ি ডাকাতি হচ্ছে, এর বাড়ি ভাঙচুর, এর বাড়ি অগ্নিসংযোগ, এইসবই চলতেছিল আসলে। আর এই মানে অস্বস্তিকর পরিস্থিতিটা আসলে আমার মনে হয় এখন নিরসনের মানে পথে, কারণ যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, যেখানে মন্ত্রিপরিষদের ক্যাবিনেট গঠন করা হয় ন্যূনতম বয়স থাকে 40, সেখানে বাংলাদেশের দুই তরুণ দেখা গেল 25-26 বছর বয়স, তা সেই থেকে শুরু করে 84 বা 90 বছর পর্যন্ত মানে সবাই দেখা গেল ক্যাবিনেটে মন্ত্রিপরিষদ গঠন করতেছে। এটা আসলে সব থেকে আসলে বড় একটা বিষয় যে আসলে তার তরুণদের হাতে আসলে আমাদের দেশ গঠন করা হচ্ছে বা সরকার গঠন করা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে আমি বলবো না, এটা মনে হয় সমগ্র মানে পৃথিবীতেই আমার মনে হয় একেবারে বিরল একটা ঘটনা, যে যেখানে আসলে 25-26 থেকে শুরু করে 84 বা 90 বছর পর্যন্ত আসলে বিভিন্ন পেশার একটা যে সংমিশ্রণ, মানে এটা আসলে সত্যিই একটা নতুন এই ইতিহাসই বলা চলে। আগামী বাংলাদেশ গড়ার কারিগর এখন বর্তমানে তরুণ সমাজ। এটা আসলে সত্যি ভাবতেই খুব ভালো লাগে। যারা আসলে একটা কোটা সংস্কার করতে চেয়েছিল, তারা আজকে সরকার গঠন করে পুরো দেশটাকেই সংস্কার করবে, এটাই আসলে আমাদের সবার কামনা। আর তাদের এই সংস্কার কাজে আসলে শুধু তারাই না, আমাদের সবার সবার অবস্থান থেকে আসলে এগিয়ে আসা উচিত, কারণ দেশটা আমার, আপনার, সবার। আমার মনে হয় যে তাদের একার পক্ষে সম্ভব না, আমাদেরও সবাই সবাইকে সবার অবস্থান থেকে সহযোগিতা করতে হবে। আর আমরা আসলে তাদের নেতৃত্বেই দেখা গেল একটা নতুন বাংলাদেশ দেখব, সেই প্রত্যাশা আসলে আমার, আপনার, সবার আমার মনে হয়। আর আমাদের প্রবাসীদের মনে হয় আরও বেশি, সব থেকে বেশি স্বপ্ন বাংলাদেশকে নিয়ে, কারণ আমরা দেখা গেল অনেক দিন পরে বাংলাদেশে গিয়ে যেন নতুন একটা সুশৃঙ্খল বাংলাদেশ দেখতে পাই। এটা আসলে আমাদের সবার কামনা। আমার মনে হয় সব প্রবাসীরাই আমার সাথে একমত হবেন যে আসলে নতুন একটা বাংলাদেশের দিকে চেয়ে আছি আমরা প্রবাসীরা, নতুন দিগন্তের পথে আসলে আমাদের দেশ যাচ্ছে। আর আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে নতুন এক দেশের অপেক্ষায় মানে তাকিয়ে আছে আমার মনে হয় সারা বিশ্ব।
আর তিনি শুধু আমার মনে হয় যে বাংলাদেশেরই সম্পদ না, তিনি আমাদের সমগ্র পৃথিবীরই সম্পদ আমার মনে হচ্ছে। কারণ তিনি একজন ভালো মানুষ আর তার নেতৃত্বে আমার মনে হয় বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। তিনি একজন বিশ্বের সেরা নোবেল বিজয়ী। আমার মনে হয় যে তার হাতে বাংলাদেশ গেলে একদম মানে সুরক্ষিত থাকবে। আমার মনে হয় তরুণদের এই মতামত একদম সঠিক ছিল। আমরা তার থেকে হতাশ হব না, এটাই আমাদের আসলে সবার কামনা।